Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমাদের সোনাকে, সোনা এখন ভালোই খেলতে পারে। ওর দিদি দাদারা সব বেরিয়েছে। খুব খেলে। ওর দিদি নেই বলে মনটা। সোনা দেখুন দোলনা চড়ছে। এটাকে খুব চেনে ও। ওর দিদি বেরিয়েছে, তার জন্য ওর মনটা খারাপ। ও এখন দিদির সঙ্গে বেরোতে চায়, কিন্তু রাত্রিবেলা বের করাটা ঠিক হবে না, ওর জন্য রাত্রিবেলা বের করি না। এমনিও নিচে যায় না। তুই আমার পেছনে কেন লাগিস? আমি কি করেছি? আমার পেছনে খালি দুষ্টুমি বুদ্ধি, আমার পেছনে খালি লাগে। কোথায় লুকিয়েছে? ওর মা ভালোবাসে না, কি করবে ও? ও এখন সব বোঝে, ও খালি আমায় খোঁজে। ছোটবেলার থেকে আমার কাছেই মানুষ তো। বসো বসো, সিট ডাউন। দেখেন শোনা, সব বোঝে সব। তোমার ফটো তুলছি তো, একটু পোজ দাও। বাবারে বাবারে বাবালি বাবালি বাবালি, আমাকে কামড়াবি? হ্যাঁ, একটু তুমি একটু দাঁড়াতে পারো, একটু দেখো, একটু দেখাও, দাঁড়াতে পারো, দাঁড়াতে পারো, দেখাও। একটু দাঁড়াও, একটু দাঁড়াও। ও দাঁড়াতে পারে দেখেন, এখন ইচ্ছা নেই, রাত্রি হয়েছে তো।
কি হয়েছে? কি? তুমি তো সব বোঝো বাবা। আমার বাবা কই? আমার বাবা, আমার বাবা। এ দেখে না দাঁড়াতে পারে, কেমন দাঁড়িয়ে রয়েছে দেখেন। মাঝে মাঝেই দাঁড়ায়। এখানে বস, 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 ওখানে, হ্যাঁ ওখানে বস, বসে খেল। তুমি তো খেলতে পারো ভালো, এরম করছো কেন? হ্যাঁ, ঘুম পেয়েছে? টুন টু টুন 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 টুন, দেখেন কেমন নাচতেও পারে। ও শুধু আমাকে আর ওই টুনটুনিকে খোঁজে সারাক্ষণ। সোনা কোথায় লুকিয়েছিস? ও ওই তো। ওরে বাবা রে বাবা রে, সোনা এখন রাগ দেখাচ্ছে। ও দাদারা, দাদা দিদি সব বেরিয়ে গেছে। দেখেন লুকিয়েছে। ও ভাবছে ওর মধ্যে বুঝি ঢুকিয়েছে টুনটুনি। টুনটুনি ওরম লুকিয়ে মাঝে মাঝে ওকে দেখায় ওরম। টুনটুনি ওকে খুব ওই করে, ভালোবাসে। টুনটুনি না থাকলে ওকে বাঁচাতেই পারতাম না। বাবা কি খেলা! কোথায় গেলি সোনা? যাও ওদিক যাও, ওদিক এদিক গিয়ে খেলো যাও। আমার পেছনে আমাকে তাড়া করে কি লাভ আছে? বাবারে বাবারে, একটা গুঁতো খেলাম। নেই তো, দিদি বেরিয়েছে। ও ভাবছে ওই আলমারির তলে ঢুকে ঢুকে ওকে খেলা দেখায়। সমস্ত পর্দায় ঝুলে, পর্দা পর্দা রাখেন। আমি ওকে খেলতে দিই, খেললে খিদে পাবে, স্বাস্থ্যটা ভালো হবে।
ওই কিছুক্ষণ খেলবে, আবার মার কাছে চলে আসবে। আমি তো তোমার দিদিমা হই, মা হই নাকি? তোমার দিদিমা হই না? তোমার দিদিমা হই না? দেখেন ভালোবাসে, ভালোবাসো, কষ্ট লাগে। যার মা ভালোবাসে না তাকে কে ভালোবাসে? বাবা, বাবা। কি বলছিস তুই? তুই আমাকে আমার ওপর কেন অ্যাটাক করিস? খেলো, টুন টু টু টুন টুন টু টু টুন, খেলো। ও দাঁড়াতে পারে, সব পারে। ওকে এরপরে জিমনাস্টিক শেখাতে হবে। আমার সোনার ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক ও সাবস্ক্রাইব করবেন। দেখেন ওদের ও সব কাজে লাগে। ও টুনটুনিকে খুঁজছে, টুনটুনি একটু বাইরে গেছে বাথরুম পায়খানা করতে। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার। পর্দায় উঠতে পারে, সব পারে, টুনটুনিকে খুঁজছে। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।